দেখেন একটা ভূমিকম্পের মতো অবস্থা কিন্তু <laughs> একদম দিয়ে দিবে না।
ওই বড় আদর করে লাইব, বুড়ি বুড়ি ছিঁড়া লাইব। আরে বাপ রে বাপ।
সেই করার পরে ওজন দেখেন যে আলহামদুলিল্লাহ ঠিক আছে, দাম কি আর একটু কমার কোনো সুযোগ থাকবে কিনা? মানে
হ্যাঁ হ্যাঁ সুযোগ হবে। 2 সপ্তাহ লাগবো, 3 সপ্তাহ লাগবো, 3 সপ্তাহ গয়েল আছে, আইবো দেরি দেরি। ড্রাম আছে না, ড্রাম ট্রাম সে যাতে
জি ট্রাম, জি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা জাস্ট খুরের অবস্থানটা একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন কি যত্নের সাথে কিন্তু খামারে এদেরকে পালন করা হয়।
3,72,800।
আকরাম ভাই কিন্তু মহিষটাই দেখছেন, মাশাআল্লাহ। এরকম মহিষ আগে দেখেছেন কিনা আপনারা একটু কমেন্টসে জানাবেন। আর এরকম মহিষ কেনার সাহস কিন্তু করছেন আমাদের আকরাম ভাই। উজ্জ্বল ভাই আপনাকে ধন্যবাদ এমন সুন্দর একটা জায়গায় আমাকে নিয়ে আসার জন্য, আকরাম ভাইকে নিয়ে আসার জন্য। আলহামদুলিল্লাহ। খামারের প্রতিটি অংশই কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। মহিষ কিন্তু একটু পানি পছন্দ করে, জানেন আপনারা। আনকমন জিনিস মধ্যে কিন্তু আমাদের আকরাম ভাই।
এটা শুরু হবে, এটা শুরু দিয়ে করো, এটা দিয়ে শুরু করো, এটা দিয়ে শুরু করো।
কোনটা দিয়ে শুরু করবেন? এই বিশাল সার দিয়ে কিন্তু আকরাম ভাই শুরু করবেন। আপনারা দেখতে পাচ্ছেন কবে এগুলো জবাই হবে এবং কি পরিমাণ গোস্ত হলো আমরা বিস্তারিতই আপনাদেরকে জানাবো দর্শক।
এটা ভালো তো বেশি হয়ে যাবে।
খুব ভালো লাগছে না আকরাম ভাই?
লোক তো শৌখিন, পচা সাবান ভাই, পচা সাবান।
হ্যাঁ, এইবার ঠিক আছে।
পচা হইলে কি হলো, জিনিসটা পরিষ্কার থাকবো।
জিনিসকার পরিষ্কার না, নামের পুরা উল্টা দিক।
পচা হইলে কি হইব, জিনিসটা পরিষ্কার হইব।
পচা সাবান নাম দিছে পচা কাটানোর জন্য, পচা পরিষ্কার করার জন্য।
পচা হইলে কি হইব, জিনিসটা পরিষ্কার হইব। এটাই হলো কথা।
আলহামদুলিল্লাহ। আকরাম ভাই আপনার কাছে কেমন লাগতেছে আগে বলেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো লাগতো রে, আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ, গয়ালের পরে আপনি যেগুলো শুরু করছেন পরে কি আপনার শেষ কোথায় হবে? আপনি এটা খাওয়াচ্ছেন ওইটা খাওয়াচ্ছেন, হ্যাঁ ওদিন দেখলাম গাবতলিতে, আপনি গাবতলিতে দেখলাম উট দেখে আসছেন, আপনার তো নিয়ত বুঝতে পারতেছি না কি খাওয়াবেন।
শেষ শেষ কয় হবে আল্লাহ মাহবুদ জানে। হ্যাঁ না, গাবতলির উঠ হবে না কারবার, যে দাম।
হ্যাঁ, মানে কি জাতের মহিষ, এর কালার কেন এলভিন?
এলভিন, এলভিন। হ্যাঁ, এই হলো এই যে আমেরিকার ড্রাম আছে না, ড্রাম ট্রাম্প, সে জাতের ট্রাম্প
জি ট্রাম, জি এলভিন না?
অ্যালুমিনিয়াম।
এগুলো আনুমানিক বয়স কত না জানলে?
বয়স 6 দাঁত, 6 দাঁত হয়ে গেছে,
6 দাঁত হয়ে গেছে।
পাথর হয়ে গেছে। এটা সিরিয়াল দেওয়ার হ্যাঁ আগে, হ্যাঁ ওই সপ্তাহ নিউনি আমরা তো ধরা যায় না রে বাবা।
এই মহিষটা কিন্তু একটু লালটু গুলটু, মাশাল্লাহ, গোলগাল মহিষ, দেখতেই ভালো লাগছে। গুতা না দিলেই হলো। আলহামদুলিল্লাহ, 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 মাশাল্লাহ।
দাঁত একটা দুই হয়েছে।
মহিষটিতে কিন্তু নাকে দড়ি লাগানো হচ্ছে সম্ভবত। এবং দেখুন মহিষের শক্তি।
দড়ি না লাগালে কিন্তু এই মহিষ রাখাটা খুব মুশকিল। এখন মহিষটি শান্ত হয়ে যাবে। দেখেন একটা ভূমিকম্পের মতো অবস্থা কিন্তু এই মহিষটি করছে। নাকে দড়ি লাগানো হয়েছে। ভাই কিন্তু আরেকটু ক্লোজ করে বেঁধে দিচ্ছেন। নাকে দড়ি লাগালে একটু জ্বলে নাকি নাক?
না, এমনি তো এরকম লাড়ালাড়ি করে।
ও একটু তিরিং বিরিং করছে বেশি।
বাইরে বেরোয় না তো।
অন্যান্য মহিষের তুলনায় কিন্তু এই মহিষটা একটু চঞ্চল। ভাই একটু কথা বলি আপনার সাথে। মহিষের এখানে যে আপনি তো মনে হয় লালন পালন করেন না, কেমন অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হয় নাকি?
জি জি জি।
আল্লাহ মাফ করুক, দুর্ঘটনা।
না না, এটা হয় না। আমি আজ ৩ বছর ধরে সবচেয়ে বড় বড় মহিষ পালতেছি। আপনার ১৪০০ কেজি, ১৩০০ কেজি বড় বড় মহিষ পালতেছি।
তাই
হ্যাঁ, এরকম কোনো অ্যাক্সিডেন্ট ঘটেনি এখন।
শান্ত না এই মহিষটা?
হুম। মহিষ মানুষ মারে না।
তাই
মহিষ পাগল হয়ে গেলে তারপরে মানুষ মারে, তাছাড়া মানুষ মারে না। কোনো আপনার ২ বছর ধরে আছে।
২ বছর।
জি।
এগুলোর পেছনে দৈনিক খাবার খরচ কেমন যায় এক একটা মহিষে?
যায় অনেক ভাই, এর কস্টিং খরচ অনেক।
কেমন একটু জানতে চাই আমরা।
আপনার এক এক বেলায় আপনার ১০ কেজি করে ভুসি খায়।
এক এক বেলায় ১০ কেজি ভুসি, কয় বেলা খাবার দেন?
২ বেলা।
আনুমানিক একটা হিসাবের তো অবশ্যই আপনাদের অঙ্ক আছে, কেমন লাগে এক একটা মহিষের খরচ?
হুম, ২ বেলা। তাতে অ্যাভারেজ আপনার হলো ৭00-৮০০ টাকা আসে আর কি।
৭00-৮০০ টাকা। ঘাস কি দেন ভাইয়া?
জি জি, ঘাস আছে।
ঘাসও দেন। ঘাস কি এখানে আপনাদের উৎপাদন করেন, নিজস্ব সাইলেজ করেন না ঘাসই করেন?
হুম। না না না, কিনা। না না না, কিনা, এটা আপনার ডাইরেক্ট ঘাস। হুম। জি
দেখলাম আপনাদের এই মহিষেরগুলো একদম পা গুলো পর্যন্ত একদম খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন মাশাআল্লাহ। এটা কি সবসময় এরকম মেনটেন করেন আপনারা?
জি, এরকমই সবসময়, সবসময় এরকম।
সবসময় মেনটেন করেন না? আপনাদের যিনি ওনার উনি কি আসেন মাঝে মধ্যে খামার ভিজিটে? না জি আসেন না।
আমার স্যারে? জি জি, স্যার আসে। জি।
উনি অনেক শৌখিন মাশাআল্লাহ, বোঝা যাচ্ছে। ওনার যে কালেকশন গুলো দেখলাম গরুর এবং হচ্ছে মহিষের, এগুলো একটু ভিন্ন রকমের।
হুম, উনি শখের। উনি শখের।
যাক আলহামদুলিল্লাহ। তো পেশা এনজয় করছেন ভাইয়া?
জি ভাই।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম দর্শক, গাবতলী গবাদি পশুর হাটে আপনাদের সবাইকে স্বাগতম।
না, ৮ মণ হইতে পারে, ৮ মণ নাই।
দর্শক আজ 17ই সেপ্টেম্বর রোজ বুধবার 2025, আছে কিন্তু উজ্জ্বল ভাইয়ের ডগায়। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর অ্যালবিনো কিন্তু দেখা যাচ্ছে।
চামড়া যে মোটা। আসসালামু আলাইকুম। টাকা দিয়ে তো কিনছি, ফ্রি কিনছি নাকি? বাড়তি চললে আর ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন আকরাম ভাই কিন্তু সালাম জানিয়েছেন এবং অ্যালবিনোর গুলাবি আঁখে গুলাবি মহিষ <laughs> কাকা মুসে।
গুলাবি আঁখে গুলাবি মহিষ খাগা মুছে
আকরাম ভাই কেমন অনুভূতি লাগছে সুন্দর অ্যালবিনো?
একদম অলিবিনিয়া দেখা দিছি সেই জিনিস।
আজকে তো উজ্জ্বল ভাই নাই।
উজ্জ্বল ভাই বলে ভাই আপনি সবসময় তো ভালো জিনিস কিনেন, চলেন আপনারা নিয়ে যাই।
জি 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 জি,
পচা সাবান, পচা সাবান, পচা কোম্পানির সাবান আছে না, ওনারই পচা সাবান কোম্পানির মহিষ তিনটা নিয়েছি।
যাক আলহামদুলিল্লাহ।
ভাই দিলে দিছে, আপনি কাটেন, লস হলে আমি বুঝুন।
তাই যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ লস হবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ একদম গোলাপি মহিষ পাবেন, এই যে মহিষের সামনে আছি, আপনি ভিডিওতে দেখতে পারবেন।
দর্শক
ভিডিওতে দেখতে পারবেন, আপনার লগে কথা হইতেছে আর মহিষের লগে আছি আমি। গোলাপি মহিষ, এলবিয়ন অ্যালবিনো জাত
অ্যালবিনো কিন্তু জবাই হবে।
ভাই। 850 টাকা রাখবো, যা করবে 850 টাকা রাখবো, যা করবে আল্লাহ। এটা এই মহিষটার দামে কিনা হয়, অনেক ভালো হয়, খেতে ভালো, ঠিক আছে, খেতেও ভালো লাগে, আমি খাইছি এই কারণে বললাম, ঠিক আছে। গয়াল 2 সপ্তাহ লাগবো, 3 সপ্তাহ লাগবো, 3 সপ্তাহ গয়াল আছে, আইবো, দেরি আছে। হ্যাঁ ভাইয়া হ্যালো, গয়াল 900 টাকা করে। জি ঠিক আছে ভাই।
দর্শক দেখছিলেন হাটে বসেই কিন্তু বেচা বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এবং আকরাম ভাই কত টাকা বিক্রি করবেন?
850 বেচবো ইনশাল্লাহ। হ্যাঁ যা কপালে থাকবো হইব।
850 টাকা বিক্রি করবেন। আচ্ছা, এটা দামে কেনা আছে, কেমন কেমন কি কেনা পড়লো বা কেমন ওজন হবে?
এটা দামে কিনা আছে ভাই, খরিদ করার দামে। এটা তিনের কাছাকাছি গেছে এটা।
তিনের কাছাকাছি গেছে।
হ্যাঁ
10 মণ কি হবে আকরাম ভাই? না
না না না 10 মণ হবে না, 8.5 মণ 9 মণ যদি হয় আল্লাহ রহমত।
10 মণ হবে না, না
8.5 মণ 8 মণ আছে।
8.5 মণ 8 মণ আছে।
হ্যাঁ কাট,
আকরাম ভাই যদি 4 খণ্ড করার পরে ওজন দেখেন যে আলহামদুলিল্লাহ ঠিক আছে, দাম কি আর একটু কমার কোনো সুযোগ থাকবে কিনা? মানে 4 ভাগ করার পরে আপনি আরেকটা সিদ্ধান্ত নিবেন।
হ্যাঁ হ্যাঁ সুযোগ হবে, সুযোগ থাকলে হ্যাঁ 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 কারেন্টও আয়া পড়ছে।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কথায় কাজে মিলে গেছে।
দর্শক এই অ্যালবিনো কিন্তু জবাই হবে আগামী 19 সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার।
জি
তো যারা মাংস সংগ্রহ করতে চাইছেন এরকম দুষ্প্রাপ্য আনকমন জিনিসের, আপনারা কিন্তু আকরাম ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি ফোন দিয়ে কিন্তু বুকিং দিয়ে মাংস নিতে পারবেন। আকরাম ভাই এগুলা কি প্রতি সপ্তাহে একটা করে জবাই করবেন?
হ্যাঁ প্রতি সপ্তাহে একটা তিনটা হবে, 3 সপ্তাহ।
প্রতি সপ্তাহে একটা করে জবাই করবেন।
হ্যাঁ এটা আরেকটা আছে ওখানে।
আরো একটা আছে।
হ্যাঁ
তো যদি কেউ স্লট মিসও করেন পরবর্তীতে কিন্তু আকরাম ভাইয়ের সাথে যোগাযোগ করে অন্যান্য স্লটের যে মহিষগুলো আছে সেগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আকরাম ভাই ওজন তো বলছিলেন যে 8.5 মণ থেকে 9 মণের মতো হবে।
ইনশাল্লাহ।
এই মহিষকে আপনি আগে জবাই করেছেন কিনা, কোনো অভিজ্ঞতা?
হ্যাঁ করেছি, হ্যাঁ আগে জবা করেছি, খেয়েছি, মজা লাগে, টেস্ট আছে, আমিও খেয়েছি।
আগেও করেছেন না? কেমন লাগে? টেস্ট আছে না?
একদম
একটু যদি গোস পাঠা দিয়ে।
হ্যাঁ
সার একটি মহিষ কিন্তু আকরাম ভাই নিলেন
খাবা তুমি?
হ্যাঁ
হ্যাঁ পাঠা দেবো।
এবং সুন্দর এটার ঘাটটা একটু দেখুন জাস্ট, মাশাআল্লাহ।
আরে শালা আচ্ছা
অ্যালবিনোর বাবা, হ্যাঁ আমি তো একটু ওকে আদর করতে গেছিলাম একটু শার্টটা দেখানোর জন্য।
ভাই, আরে বাপ রে বাপ, ঢুকাই দিবে, কি করে না করেন। এ ওই বড় আদর করে লাইব, বুড়ি বুড়ি ছিঁড়া লাইব।
একদম দিয়ে দিবে না, সেই ধার, সেই ধার।
আরে বাপ রে বাপ, ইয়াহু।
আকরাম ভাই যেহেতু দ্বিতীয়বারের মতো কাটছেন, আগের মহিষটাও কি এরকম বড়ই ছিল না ওগুলো ছোট ছিল?
না একটু কম বেশি আছে, 20-25 কেজি 30 কেজি কম বেশি আছে।
একটু কম বেশি আছে না? 20-25 কেজি 30 কেজি, তার মানে আগেও আপনার এটা কাটার অভিজ্ঞতা আছে, এটা নিয়ে দ্বিতীয়বার।
হ্যাঁ ইনশাল্লাহ আছে তো। হ্যাঁ দ্বিতীয়বার
গয়াল সম্পর্কে কিছু বলছিলেন আপনি কিছুক্ষণ আগে ফোনে।
গয়াল হবে 3 সপ্তাহ পর, গয়াল আছে।
গয়াল আছে না?
হ্যাঁ আছে আছে,
খুঁজে পাইছে,
যাক আলহামদুলিল্লাহ, খোঁজ পেয়েছেন।
হ্যাঁ খুঁজে পাইছে। দেখছেন
পেয়েছে গয়া।
যাক আলহামদুলিল্লাহ।
এই ঘাড়েতে বইতে ইচ্ছা করতেছে, উঠে যাবো।
উঠেন আকরাম ভাই। হ্যাঁ উঠে যান।
ওরে বাবা রে, আরে বাবা লাভ দিয়ে পড়ে গেলে ঝামেলা হয়ে যাবে।
কে উঠবে?
না বাবু উঠবে না,
না না
হ্যাঁ সুন্দর কিন্তু, শান্ত মহিষ,
দরকার নাই, থাক। শান্ত
শান্ত আছে, এমনি
শান্ত আছে, আপনি উঠতে পারবেন।
শান্ত। ওরে আল্লাহ দিল্লাহ, না ভাইয়া আমকো গাছ में উঠা के गिराओ मत।
হ্যাঁ পরে আপনাকে নামাবে কে?
আমরা এমনি এমনি হাঁটু ঘুরা যায়, ফুটবল খেলতে গিয়া, দৌড় দিয়া ফুটবল খেলতে গিয়ে হাঁটু ঘুরা যায়।
তাই না?
হ্যাঁ একবার মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করছি না।
দর্শক দেখতে পেলেন অ্যালবিনো কিন্তু আকরাম ভাই নিয়ে এসেছেন গাবতলী হাটে উজ্জ্বল ভাইয়ের মাধ্যমে, এবং এই অ্যালবিনোর জবাই ডেটটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি।
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো যারা এই অ্যালবিনোর মাংস সংগ্রহ করতে চাইবেন, আগেও বলেছি আকরাম ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু এই অ্যালবিনো আপনারা নিতে পারবেন।
50 কেজি, 55 কেজি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা
দুটো অ্যালবিনো কিন্তু আকরাম ভাই নিয়েছেন,
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আরো একটি অ্যালবিনো কিন্তু এই পাশেই আছে। এদের লেজের বাড়ি খুব শক্ত, কিছুক্ষণ আগে একটা খাওয়ার অভিজ্ঞতা হয়েছে।
হ্যাঁ লেজ অনেক কড়া করে মারে
এই হচ্ছে অপর অ্যালবিনোটি, একটু গোলাপি কালারের মতো কেমন একটা ভাব আছে।
তো, গোলাপি তো আছে, গোলাপি।
এই পাশেরটা আবার একটু সাদা, ওই পাশেরটা একটু বেশি গোলাপি।
হ্যাঁ ড্রাম ড্রাম drum,
হ্যাঁ ড্রম ট্রম, যাক।
American drum.
এনার কি অবস্থা? হ্যালো, আচ্ছা উনিও ফোঁস করছেন, ওকে ঠিক আছে। ঘাড় কিন্তু মাশাআল্লাহ অনেক মোটা।
হ্যাঁ
হ্যাঁ
এর চেয়ে ঘাড় বেশি আছে ওইটা, ওটার ঘাড় বেশি।
ওইটার ঘাড় বেশি। জি, ওই মহিষটাই কি আগামীকাল প্রথম 19 তারিখে আগে জবাই করবেন ওইটাই আকরাম ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ওটাই করলে একটা, দুইটার মধ্যে একটা করলে হবে, বুঝছেন নাকি বাবু?
আচ্ছা,
দুইটার মধ্যে একটা।
তো দর্শক দেখলেন আপনারা আকরাম ভাইয়ের অ্যালবিনো।
না এটা নেবো, এটা নেবো না, ওটা নেবো।
তো আজকের মতো গাবতলী হাট থেকে বিদায় নিচ্ছি।
খায় কম কোনটা?
মানে খায় দুইটাই,
দুইটাই খায়।
আপনারা সবাই ভালো
দুইটাই খায়, কিন্তু কই
আর
থাকবেন, সুস্থ থাকবেন,
যাচ্ছে
খাইবো তো তারপরে।
সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখেন না খাইছে কিনা।